সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো। ওরে সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পীড়া হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পীড়া হইছি ক্ষত। দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পীড়া হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পীড়া হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পীড়া হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। তো যাই হোক, আমার এই দুটি গান শুনে সত্যি বড় ভাইরা অনেকগুলো টাকার মাধ্যমে সম্মান করেছেন, তাদের প্রতি সালাম রাখছি, সকলের প্রতি সালাম রাখছি, ধন্যবাদ।
এই মুহূর্তে গান পরিবেশন করবেন আইরিন সরকার।
হ্যালো, রুবেল ভাই কই? হ্যালো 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 ভাই, আমার অরিজিনাল ভোকাল যেটা আছে এটা আগে দেন। Hello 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 hello, আর একটু চিকন করেন।
যাই হোক, অনেক সুন্দর সুন্দর গান শুনলাম। আমাকে দুইটা গানের আদেশ করছে, আমি দুইটা গান গেয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। ভুল সকলেই মার্জনা করবেন। এখনো যারা যারা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ও পাখি রে, ও পাখি রে, ওরে পায়েতে সুতা বাঁধিয়া উড়তে দিতাম তোমারে, গায়ে হাওয়া লাগাইয়া আবার আইতা ফিরে পাখি রে। হ্যালো রুবেল বের সাউন্ড দিয়ে গত বছর গান গাইয়া আমি ভাঙা গলা দিয়া গান গাইয়া নাম কইরা গেছি, কিন্তু আজকে আমি এত সুন্দর একটা, আমি তিন দিন ধরে গান গাই না, বাড়িতে বসে রইছি, আজকে গান গাই আমার ওনার সাউন্ডে গান গাই আজকে আমার গলা ভাঙছে।
আজ বাটি ভরি আছে।
এটার জরিমানা আপনি দিবেন না? না না, এটার জরিমানা রুবেল ভাই দিবেন। ওরে ভুলে নাই আর আমার বুলি, ভুলে নাই আর আমার বুলি, ভুলে নাই আর আমার বুলি, জানো জানো কইয়া পাখি উড়াল দিছে উড়ালি হইয়া, আগের মতো খাই না দানা হাতে বসিয়া পাখি উড়াল দিছে রে।